এটা হচ্ছে South Apollo Medical College and Hospital Limited, Rupatoli, Jagua. মোটামুটি বেশ ভালোই বড়। হুম বহির্বিভাগে অফিস চলাকালীন সময় পঞ্চাশ টাকা রোগী দেখা হয় ফিস, এবং পঞ্চাশ টাকা দিয়ে রোগী দেখলেও বা একশো বা দুশো টাকা করেও যদি নেয়, আমার মনে হয় যে অন্তত সরকারি মেডিকেল থেকে ভালো একটা সেবা এখান থেকে পাওয়া যায় হ্যাসেল ছাড়া। সো যারা Barishal শহরে বা আশেপাশে যারা আছে, এরা এখান থেকে ভালো রকমের একটা চিকিৎসা সেবা পেতে পারে এই সাউথ অ্যাপোলো হাসপাতাল জাগুয়ার rupatoli থেকে। এবং পরিবেশ আমি ভিতরে ঘুরে যতটুকু দেখলাম ভালোই পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। আমি অতটা জানতাম না, যেহেতু আজকে ফার্স্ট এটা ভিতরে ঢুকলাম এবং পরিবেশ দেখে আমার কাছে যথেষ্ট ভালোই মনে হইল। তো নেক্সট টাইমে দেখি আমারও যদি প্রয়োজন পড়ে চিকিৎসা সেবা নেওয়ার চেষ্টা করব এখানে আসার, যেহেতু ভিতরে পরিবেশটা দেখে আমার কাছে ভালোই লাগছে। কেন মেডিকেলের একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা, এটা একটা গুরুত্বপূর্ণ দিক। অর্থাৎ যে মেডিকেল যত পয় পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন, ধরে নিতে হবে যে সেটা চিকিৎসা সেবার মান ততটা বেটার। দেখা যাক সামনে যদি প্রয়োজন পড়ে আসবো ইনশাল্লাহ। এবং এর আশেপাশে rupatoli জাগুয়ার আশেপাশে যারা আছে, আমার মনে হয় এখান থেকে ভালো একটা সার্ভিস পাওয়ার একটা সুযোগ তাদের সবারই আছে। rupatoli, Barishal বা এদিকে যেটা হোক, এবং যারা প্রাইভেট সার্ভিস নিতে চায় তারাও মনে হয় এখান থেকে ভালো রকমের একটা প্রাইভেট সার্ভিসও পাবে। কারণ অনেকে তো আছে যাদের সামর্থ্য আছে তারা অবশ্যই প্রাইভেট সার্ভিস নেবে, কারণ তারা তো আর ওটার জন্য বসে থাকবে না যে ফ্যাসিলিটিসের জন্য। তার টাকা আছে, সেখান থেকে প্রাইভেট সার্ভিস নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব সে নিজেকে সার্ভিসটা পাবে। কারণ সরকারি সরকারি মেডিকেলে দশ টাকা দিয়ে চিকিৎসা পাইতে হলে তার যে সময়টা ব্যয় হবে, যে হ্যাঁ হ্যাসেলের মধ্যে পড়বে, ভোগান্তির মধ্যে পড়বে, তার থেকে অনেক।